আপনি একটু জানেন মানে কতক্ষণ যাবত
জি, আগুনটা লাগছিল আসর নামাজের একটু পরে, চারটা সাড়ে চারটার দিকে। আমরা সর্বপ্রথম ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আমরা যে কাজ করতেছি, আমাদের আরো লোক আসছে, আমাদের
ধন্যবাদ। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, আপনারা যা জানতে পারলেন চকবাজার ডালপট্টির যে আগুনটির বিষয় নিয়ে বলা হচ্ছিল, আমি জানতে পেলাম ঠিক আসরের পরপরই এই আগুনটি লাগে। অনেক ফায়ার টিম কাজ করছে, আগুন নিয়ন্ত্রণে আছে। দর্শক সঙ্গে থাকুন। অভিযান।
পুরান ঢাকার চকবাজারের ডালের গোডাউনে অগ্নিকাণ্ড, বিস্তারিত জানাচ্ছিলেন আশিকুর রহমান, ক্যামেরায় ছিলেন মোহাম্মদ আরিফ খান। পুরান ঢাকার চকবাজারের হাজী বালুর রোডের একটি ডালের গোডাউনে হঠাৎ আগুন লাগার ঘটনা ঘটে। সোমবার সন্ধ্যার দিকে স্থানীয় লোকজন গোডাউনের ভেতরে থেকে আগুনের লেলিহান শিখা দেখতে পান। মুহূর্তেই আশেপাশের এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং স্থানীয়রা ছোটাছুটি শুরু করেন। আগুন নিয়ন্ত্রণে স্থানীয়রা প্রাথমিকভাবে চেষ্টা চালালেও আগুন দ্রুত ছড়িয়ে পড়ায় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। খবর পেয়ে সদর দপ্তর সহ পাশের বিভিন্ন স্টেশনের একাধিক ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু করে। ফায়ার সার্ভিসের কর্মীদের প্রায় ঘণ্টাব্যাপী প্রচেষ্টায় আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসে। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা জানান, অগ্নিকাণ্ডে কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। আগুনের উৎস এবং ক্ষয়ক্ষতির পরিমাণ তদন্ত করে জানা যাবে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিস। স্থানীয়দের ধারণা, বৈদ্যুতিক শর্ট সার্কিট অথবা অসতর্কতার কারণে আগুনের সূত্রপাত হতে পারে। তবে তদন্ত শেষে সঠিক কারণ নিশ্চিত করবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ঘটনার সময় পুরো এলাকায় উত্তেজনা বিরাজ করলেও ফায়ার সার্ভিসের দ্রুত পদক্ষেপে বড় ধরনের বিপর্যয় এড়ানো গেছে।